সব অফিসে নোটিশ দিছে যে ঈদের ছুটি কয়দিন, তারপর ঈদ বোনাস দিছে, সবকিছু নোটিশ দিছে, কিন্তু এখানে দেয় না।
প্রতি মাসে মাসে মালিকের কাছে আন্দোলন করে বেতন নিতে হয়।
এটা এটা এখানে আমরা এখানে মানে জানার জন্য গেছি।
প্রতি মাসে মাসে মালিকের কাছে বেতন নিতে আন্দোলন করে বেতন নিতে হয়। প্রতি মাসে মাসে মালিকের কাছে বেতন নিতে আন্দোলন। মালিক নিজে বলছে যে আমরা তোমার সব দাবি মেনে নিছি, কেন সে মালিক বাইরের লোক নিয়ে এসে শ্রমিকদের মারলো?
মারামারি করলো, আমার মারলো পিছনে।
এর আমরা বিচার চাই।
মালিক পক্ষ বা বাইরে কিছু লোক আছে, আমার কোনো শ্রমিকের ভাইকে হাত তুলতে পারবে না, কারণ যেহেতু পুলিশ ভাই আছে, তারা পুলিশের চক্রান্ত নাকি ম্যানেজমেন্টের চক্রান্ত, তারা হঠাৎ করে বাইরে গেল আর আমাকে হঠাৎ করে মনে করে বোঝার মতো।
এই বেতনের সুষ্ঠু দাবি নিয়ে।
হামলা চালিয়েছেন এরকম নাকি কি ঘটনা?
গতকাল থেকে তো বিকাল থেকে তো বন্ধ। এখন বহিরাগতরা হয়তো বা ঢুকে গেছে ভিতরে, আমার তো আর শনাক্ত করতে পারি না।
আচ্ছা।
এখন যখন ক্ষতিগ্রস্ত হয়ে গেছে তখন বলতেছে বাইরের লোক।